রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ওই সন্ধ্যা সাড়ে পাঁচটা মতো বাজে। আমি ঠাকুর ঘরে এসে লাইটগুলো জ্বালিয়ে দিলাম। তারপরে দেখো গোপুসোনার পাশের থেকে জলের বোতল সরিয়ে দিলাম। আর এখন গোপুসোনাকে আমি একটা উলের জ্যাকেট পরিয়ে উলের বউটুপি পরিয়ে দিলাম। মাঘ মাসে রৌদ্রের তো খুব জোর হয়, সেই কারণে দুপুরের দিকে খুব একটা ঠান্ডা লাগে না। তখন আমি গোপালকে শুধু একটা চাদর পরিয়ে রাখি। আর সন্ধ্যার পরে খুব ঠান্ডা হয়ে যায়, তখন গোপুসোনারও খুব ঠান্ডা লাগে। তো গোপুর গায়ে দেখো চাদর, জ্যাকেট আর উলের বউটুপি পরিয়ে দিয়েছি। এরপরে আমি সন্ধ্যারতি করছি, তোমরা সন্ধ্যারতি দর্শন করে নাও। ধূপ ও প্রদীপ দিয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে আমি সন্ধ্যারতি করে নিলাম। আমি খুব সাধারণভাবেই সন্ধ্যারতি করি। সন্ধ্যারতি হয়ে যাওয়ার পরে আমি ভগবানকে প্রণাম করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সন্ধ্যা উতলে যাওয়ার পরে আমি রাতের ভোগ নিবেদন করব। এখন ওই সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজে, আমি গোপালকে রাতের ভোগ নিবেদন করলাম। আজকে রাতে গোপালকে মিষ্টি দিয়ে ভোগ দিয়েছি। ভোগের চারিপাশে তিনবার করে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে দিলাম। আর এই ঠান্ডার সময়ে আমি সবসময় জল গরম করে দিই। ভোগের বাটা জলের গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। এরপরে বাস্কেট দিয়ে ঢেকে দিলাম। গোপুসোনা এখন রাতের ভোগ গ্রহণ করুক, আর আমি ততক্ষণ ঠাকুর ঘর থেকে কিছুক্ষণের জন্যে বেরিয়ে যাব। কিছুক্ষণ পর দেখো আমি ফিরেও এসেছি। এসে আমি তিনবার হাতে তালি দিয়ে নিলাম, কেননা গোপু তো নিজের মনেই থাকে, সেই কারণে। এরপরে বাস্কেট সরিয়ে দিয়ে ভোগের বাটা ও জলের গ্লাস সরিয়ে দিলাম। টেবিলটা আমি জল দিয়ে ভালো করে মুছে দেব। এইভাবে আমি সব টেবিলগুলো জল দিয়ে মুছে নেব। তারপরে দেখো আমি আসনগুলো সরিয়ে দিচ্ছি। গোপালকে আমি চৌকি থেকে নিয়ে এসে দোলনার উপরে বসিয়ে দিলাম। গোপালের তো এখন খেলার সময়, সেই কারণে গোপাল এখানে বসে খেলা করবে।
গোপালের হাতে দেখো খেলনা ঝুনঝুনি সব দিয়ে দিয়েছি। গোপাল এখানে বসে দোল খাবে আর গান শুনবে। আমি ততক্ষণ গোপালের বিছানাটা রেডি করে নেব। রাতের দিকে তো খুব ঠান্ডা পড়ে, সেই কারণে বিছানার উপরে আমি দেখো একটা কম্বল পেতে দিয়েছি আর বালিশগুলো এখন সাজিয়ে দিলাম। বাকিটা আমি গোপালকে নিয়ে আসার পরে করব। এখন ওই রাত পৌনে আটটা মতো বাজে। আমি গোপালকে এবার শয়ন দেব। তার আগে দেখো গোপালের গায়ের থেকে শৃঙ্গার খুলে দিচ্ছি। দেখো জুয়েলারিও খুলে দিলাম। সারাদিন যে পোশাক পরে থাকে সেই পোশাকে থাকলে গোপাল ঘুমাতে পারে না, সেই কারণে আমি দেখো একটা নাইট ড্রেস পরিয়ে দিলাম। গোপালকে আমি বিছানাতে নিয়ে এসে শয়নও দিয়ে দিয়েছি। এরপরে আমি পায়ের তলায় কোলবালিশ দিয়ে দিলাম, হাতেও একটা কোলবালিশ দিয়েছি, গায়ে কম্বল দিয়ে দিলাম। দুপাশে আমি দুটো টেডি দিয়ে দেবো। এগুলো ছাড়া গোপাল তো ঘুমোতেই পারে না। তারপরে দেখো আমি একটা পাশে জলের বোতলও দিয়ে দিয়েছি। এখন আমি গোপালের মাথায় গায়ে ভালো করে হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। গোপাল তো খুব ছোট, সেই জন্যে আমরা যেমন সন্তানদের আদর করে ঘুম পাড়াই সেই একইভাবে গোপালকেও ঘুম পাড়াতে হয়। গোপাল তো ঘুমিয়ে গেছে, এরপরে মশারি টানিয়ে দিলাম আর উপরে কাপড় দিয়ে আমি ঢেকেও দিয়েছি। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। মাঘ মাসের সন্ধ্যা থেকে রাত পর্যন্ত গোপাল সেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি।